আসসালামু আলাইকুম, আমি Saddam Hossain, CbazarBD and Muniba এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সকলকে আবার আন্তরিক ধন্যবাদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিও টপিক এই epoxy crystal clear three to one mixing ratio epoxy resin. এই রেজিন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের ঠিকানা একান্ন বাই ছয় Kazi Alauddin road, Bongobazar, Dhaka. এটা দিয়ে কি ধরনের কাজ হয় দেখুন, আমি একটি স্যাম্পল তৈরি করছি, অর্থাৎ এটি একটি কলমদানি। এটা মোল্ড রেডিমেড পাওয়া যায়, যদিও আমাদের কাছে এই মুহূর্তে নেই, তবে ইনশাল্লাহ ইন ফিউচারে থাকবে। তো এটার মধ্যে আমরা এই রেজিন এখান থেকে ঢেলে তার সাথে কিছু এই চমকি বা জরি মিক্স করেছি, কিছু ফ্ল্যাক্স মিক্স করেছি, জাস্ট বোঝানোর স্বার্থে। এর সাথে ড্রাই যে কোনো জিনিস কিন্তু ব্যবহার করা যায়, প্রকৃত হয় দেখা যায় অনেক সময় সেই জিনিসটা। তো এখানে দিয়ে আমরা মিক্স করেছি three to one mixing ratio, অর্থাৎ চার ভাগের এক ভাগ হচ্ছে হার্ডেনার আর তিন ভাগ হচ্ছে রেজিন দিয়ে মিক্স করে কিন্তু আমরা এটা এখানে রেখেছি। আর মিক্স করে কিছুক্ষণ রেখে দিলে এর মধ্যে যে সেটা জমতে সময় লাগে চব্বিশ ঘন্টা, অর্থাৎ ওটা আপনাকে চব্বিশ ঘন্টার মধ্যেই কিন্তু একদম ফুল কিওর হয়ে যাবে। আর আমি যেটা ঢালছি এটা চব্বিশ ঘন্টা। আর এই যে আমার হাতে দেখতেছেন এটাও কিন্তু ফার্স্ট কিওর, এটা চব্বিশ ঘন্টার মধ্যেই শুকিয়ে যাবে। চব্বিশ ঘন্টা পর এটা ব্যবহার উপযোগী হয়ে যাবে। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের। এছাড়াও আমাদের কাছে অন্য অন্য ইপোক্সি রেজিনও রয়েছে, যেমন two is to one, ten is to one, আর এটা হচ্ছে থ্রি is to one. এটা ফার্স্ট কিওর, আর একটা স্লো কিওর, এবং আরও বেশ কয়েকটা ধরনের ইপক্সি আমাদের কাছে পাওয়া যায়। এই মুহূর্তে আমাদের কাছে three is to one mixing ratio, first cure এবং স্লো কিওর, থ্রি ডি ফ্লোরিংয়ের জন্য এবং এই ধরনের হ্যান্ডিক্রাফটের কাজের জন্য রেজিন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।